দুষ্টু, কি করছো?
কি? আমি বন্ধুদের একটা এক্সপেরিমেন্ট দেখাচ্ছি,
কি experiment?
Mini soap experiment. এটা করার জন্য মেগ্রিন ফ্লাক্স লাগবে, ইয়েলো ফুড কালার লাগবে, ম্যাঙ্গো ফুড সেন্ট আর মেজারিং সিলিন্ডার, এটা সোপ মোল্ডার স্টারের। এই এটা ভেঙে টুকরো টুকরো করতে হবে।
হুম,
টুকরো করে আমি এর ভেতর নিয়ে নিলাম।
বন্ধুরা সব মনোযোগ সহকারে দেখছে, তাই তো?
হুম, সিকলিন ফ্লাক্সটা গলিয়ে নিলাম। এই যে
বল,
ইয়েলো ফুড কালার,
পড়ছে না কেন? হুম
এই যে ইয়েলো ফুড কালার দুই সেটে,
হুম,
ম্যাঙ্গো ফুড সেন্স। সাবানটা সোপ মলে ঢেলে দিয়ে দিলাম। এবার ফ্রিজে রাখতে হবে। আমার এক্সপেরিমেন্টটা তোদের কেমন লাগলো?
ভালো।
ভালো। আমি এখন জমতে দেব ডিপ ফ্রিজে পাঁচ মিনিট। এই দেখো পাঁচ মিনিট পরে সাবানটা একদম জমে গেছে। এবার এটা খুলি। ওয়াও, কি সুন্দর! এখন আমি হাত ধুবো। এই দেখো, এবার সত্যি সাবান হলো নাকি একটু ট্রাই করা যাক। আমরা সবাই মিলে হাত ধোবো। এই দেখো গেজা হচ্ছে। এই
এটা
এই দেখো সত্যি সত্যি গেজা হয়ে গেছে সাবান দিয়ে। হ্যাঁ, কি সুন্দর গন্ধ!
হ্যাঁ, সুন্দর গন্ধ। গন্ধ।
সত্যি দারুণ তোর এক্সপেরিমেন্টটা রে। বন্ধুরা সবাই খুশি, সাবানের মতো গাঁজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, thank you দুষ্টু।
হ্যাঁ, welcome.